সূরা জাসিয়ার 20 নম্বর আয়াতে বলছে, দ্বীনের দলিল একমাত্র কোরআন, কোরআন মোতাবেক যারা বিধান দেয় না তারা জালেম, ফাসিক, কাফের। সূরা মাইদা 44, 45, 47 নম্বর আয়াত। জয় গুরু। আজকে নভেম্বরের 23 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমরা আছি যশোর জেলার যে প্রসিদ্ধ নামকরা নদ, যেটা কপোতাক্ষ নদ। এই কপোতাক্ষ নদের পরে ব্রিজ দিয়ে যাচ্ছিলাম, তো যে কপোতাক্ষ নদের রূপ দেখে মাইকেল মধুসূদন পাগল হয়েছে, সেই কপোতাক্ষর সেই অপরূপ দৃশ্য থুয়ে কিভাবেই বা যায় রাসেল, এই জন্য একটু এখানে দাঁড়িয়েছি। তো এই নদী তার গতিপথ দিয়ে চলে যাচ্ছে সাগরে। তো সমস্ত মানুষেরই জীবন চলার একটা গতিপথ আছে। তো এই পথের ভিতরে পথ যেখান থেকে শুরু হইলো, সেই পথ চলার ভিতর থেকে অনেক মানুষ পথ ভ্রষ্ট হয়ে যায়। তো আমি আপনি বা আপনারা, আমরা যারা ধর্মীয় চর্চা করি, আমরা যে পথভ্রষ্ট আছি কিনা বা আমরা সঠিক পথে আছি কিনা, এটা তো আগে জেনে নেওয়ার দরকার। অনেকে আমাদেরকে বলে যে আমরা চুল দাড়ি মোছ রেখে আদম সেজদা করে জয়গুরু বলে বাদ্যযন্ত্র বাজিয়ে এরকমভাবে আমরা এই মোছ রেখে এই নাকি আমরা পথভ্রষ্ট হয়ে গেছি। তো আমি পথভ্রষ্টের সংজ্ঞাটা এইভাবে দিই যে এই পৃথিবীতে সৃষ্টির আদিতে প্রথম পথভ্রষ্ট কে হয়েছিল? প্রথম পথভ্রষ্ট একটা ব্যক্তির নাম কোরআনে এসেছে যে বেহেশতের ভিতরে যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলো আল্লাহ নিজ স্রোতে নিজ রূপে নিজ হাতে তৈরি করে আল্লাহ পাকের প্রতিনিধি আদমকে খেলাফত প্রতিনিধি প্রতিষ্ঠিত করার জন্য সেখানে যখন আল্লাহ পাকের যে প্রতিভূ প্রমাণস্বরূপ সিল, যেটা আল্লাহ পাকের সিল তো একমাত্র সেজদা, সে আল্লাহ পাকের সেজদাটা যখন আদমকে করতে বলা হলো ওয়াসজুদু লি আদামা, সূরা বাকারার 34 নম্বর আয়াত, সূরা হিজরের 29 নম্বর আয়াত, সূরা আরাফের 11 নম্বর আয়াত এবং সূরা সাদের 72 নম্বর আয়াত, সূরা বনি ইসরায়েলের 61 নম্বর আয়াত, সূরা কাফের 50 নম্বর আয়াত, সূরা ইউসুফের 100 নম্বর আয়াত। এই সমস্ত আয়াত দিয়ে দেখা গেল, জানা গেল যে ইবলিস আদমকে সেজদা না করে কাফের হয়েছে, পথভ্রষ্ট হয়ে গেল। তো এই জন্য যে পথভ্রষ্ট ব্যক্তি ইবলিস, সে প্রথম পথভ্রষ্ট যে জায়গায়, সে আদম সেজদা না করার কারণে। আমরা যদি আদম পথভ্রষ্ট দল থেকে সঠিক পথে যেতে চাই, আর ইবলিসই যদি মনে করে যে না, আমি এত সেই পথভ্রষ্ট হয়ে গেছিলাম, এখন আমি আবার সঠিক পথে যাব, তাহলে যে চৌরাস্তার মোড়ের থেকে সে পথ ভুলে আর এক রাস্তায় চলে গেছে, এখন তো সেই চৌরাস্তার মোড়ে তার ফিরে যেয়ে সেই সঠিক পথে যাওয়ার জন্য সেই মোড়ে আবার তার ফিরে যাওয়া লাগবে। কি রাসেল মিয়া, বুঝতে পারছো না?
জি।
তাহলে যেখান থেকে তুমি পথ ভুলে গেলে সেই জায়গায় ভুল পথে যত দূর আগিয়ে আসছো, তাহলে তোমাকে সঠিক পথে যেতে হলে সেই ভুলের কাছে আগে যেতে হবে, সেই মোড়ে যেয়ে আদম সেজদা করিয়ে তাকে আবার সঠিক পথে আসতে হবে।
এই জায়গায় আমরা যারা এখনো আমাদের এই যে টুপি পাগড়ি জুব্বা জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি হিজবুত তাহরীর হেফাজত ইসলাম কাদিয়ানি মামুনুল হক বা এরকম মিজানুর রহমান আজহারি এই সমস্ত ভণ্ড লোকের কথাই মানে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, নবী বিরোধী, এরকমভাবে এরা কোরআন বিরোধী নবী বিরোধী, তার প্রমাণ কি? দিনের দলিল একমাত্র কোরআন। আগো এটা সূরা জাসিয়ার 20 নম্বর আয়াতে বলছে দিনের দলিল একমাত্র কোরআন। কোরআন মোতাবেক যারা বিধান দেয় না তারা জালেম, ফাসেক, কাফের। সূরা মাইদা 44, 45, 47 নম্বর আয়াত। যারা এরকম কোরআন বহির্ভূত কথাবার্তা বলে, আমরা যদি সেই কোরআন বহির্ভূত লোকের কথা মতো চলি, তাহলে তো অধিকাংশ লোকের কথা মতো চলি তো আমরা আল্লাহ পাকের পথ থেকে বিচ্যুত হবে। সূরা আরাফের 100, সূরা আনামের 116 নম্বর আয়াত। যারা যারা এই সমস্ত কোরআন বিরোধী কথাবার্তা বলে তাদের দল, তারা নিশ্চয়ই পথভ্রষ্ট আছে। এই পথভ্রষ্ট লোকের দল পরিত্যাগ করে আমাদেরকে সত্য সঠিক পথে আসতে হলে যে জায়গায় যে পদ্ধতিতে ইবলিশ সত্য পথে আসতে হলে তার জন্য যে ঘোষণা, এই আদম সেজদা। তাহলে ইবলিশ যদি সত্য পথে আসতে চায় তাহলে তার পথভ্রষ্ট যেখানে সে আদম সেজদার থেকে সে পথ না করে পথভ্রষ্ট হয়েছিল, তাকে সেই আদম সেজদা করেই সঠিক পথে আসতে হবে। তো ইবলিশের সঠিক পথে আসার ফর্মুলা যদি ওইটা হয়, আর ইবলিশের স্রষ্টা আল্লাহ, আমাদের স্রষ্টাও আল্লাহ, তো ফর্মুলা কেন দুটো হয় রাসেল মিয়া?
জি।
সঠিক পথের ফর্মুলা তো একটা হতে হবে। যদি স্রষ্টা দুটো হইতো তো তার সঠিক পথের ফর্মুলা দুইটা হতে পারত। যেহেতু ইবলিশের স্রষ্টা আল্লাহ, আমাদের মানুষের স্রষ্টাও তো আল্লাহ। তো ইবলিশকে সঠিক পথে আনার জন্য সঠিক পথ ধারণ করতে হলে তার জন্য যদি ওয়াসজুদুল আদম, আদম কাবে আল্লাহকে সেজদার হুকুম, আমরা যারা আদম সেজদা থেকে বিপদগামী হয়ে এই সমস্ত ভণ্ড লোকের পাশে আছি, জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি হিজবুত তাহরীর হেফাজত ইসলাম কাদিয়ানি টুপি পাগড়ি জুব্বা ধারা মোচকাটা এই সমস্ত ভণ্ডামি লোকের, এই আদম সেজদা বিরোধী এই সমস্ত লোকের, এরা পথভ্রষ্ট আছে। এই পথভ্রষ্ট লোকের দল পরিত্যাগ করে যদি আমার সঠিক পথে আসা লাগে, তাহলে যে পদ্ধতিতে ইবলিসকে সঠিক পথ ধারণ করার জন্য আদম কাবাই সেজদার মাধ্যমে সঠিক পথে আসতে হবে, তাহলে আমাদেরকেও সে আদম কাবাই সেজদার মাধ্যমে সেজদা করেই সঠিক পথে আসতে হবে। কি রাসেল বুঝতে পারছো? এই জন্য আমাদের সঠিক পথে আসার জন্য আদম কাবাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে ওই ইবলিসের দল কাফেরের দল পরিত্যাগ করে সত্য সঠিক পথে আসার মাধ্যম দিয়ে পথভ্রষ্ট দল পরিত্যাগ করে সত্য সঠিক পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।